সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ পাঁচই এপ্রিল রোজ শনিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা যারা ছোটোখাটো খামারি বাইরে রয়েছি তাদের জন্য হতাশাগ্রস্ত রয়েছে, কারণ আমাদের income টা অনেকটাই কমে গেছে। যা ফার্ম করে আমরা যে লাভ করতাম বা যা income করতাম সেই income টা কিন্তু আমাদের অনেক কমে গেছে, কারণ ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। গত কয়েকদিনের যে রেটটা ছিল দুইশো দশ টাকা, দুইশো পনেরো টাকা, কোথাও কোথাও দুইশো বিশ টাকা পর্যন্ত পাইকারি দরে বিক্রি হচ্ছে। এখন কিন্তু সেই রেটটা নেই, কিন্তু এখন চলে আসছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা বা বাউন্ন টাকা এরকমের মধ্যে। ব্যাপক হারে কিন্তু ব্রয়লার মুরগির সোনালি রেডি মুরগির দামটা কিন্তু কমে গেছে, কিন্তু বাচ্চার রেটটা কিন্তু মোটামুটি সহনীয় পর্যায়ে রয়েছে। এখনও কিন্তু বাচ্চাটা আপনারা পঞ্চান্ন ছিয়ান্ন টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এখন বাচ্চা তুলবেন তারা কিন্তু সামনের দিনগুলোতে ভালো একটা income করতে পারবেন বা ভালো একটা টাকা রোজগার করতে পারবেন, সে তেমনটা নাও হতে পারে, কারণ মুরগির রেটটা কিন্তু কমতির দিকে রয়েছে। এই সময় মুরগির রেটটা আপনারা এখন তুললে আরও এক দেড় মাস এক মাস পরে মুরগিটা রেডি হবে। মুরগিটা তখন রেডি হলে মুরগির রেটটা কিন্তু আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দরে বিক্রি হতে পারে। তখন কিন্তু আমরা এখন যে লাভটা করতে পারতেছি তখন এই রেটটা হয়তো থাকবে না বা এই রেট এই লাভটা করতে পারবো না। তো যারা আমাদের ছোটোখাটো খামারি বেড়েছে তারা চিন্তা ভাবনা করবেন যে যারা পাঁচশো মুরগি পালন করতেন তারা তিনশো বা সাড়ে তিনশো এরকম পালন করেন, যারা হাজার দুই হাজার পালন করতেন তারা কিছু কমে কমে পালন করেন, তাহলে আপনাদের লসের সম্মুখীনটা কম হতে হবে বা লাভ হলেও আপনাদের কম হবে। সবসময় মুরগিদের লাভ করতে পারবেন এমনটাও না। যারা লাগাতার ব্যবসাটা করে থাকেন তাদের কিন্তু লাগাতার কিন্তু লাভ হয় না। দেখা যাচ্ছে যে একবারে পাঁচটা সেট যদি আপনি রেডি করেন, তিনটা সেটের মধ্যে হয়তো লস হতে পারে, দুইটার মধ্যে লাভ হতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আর সিজনমুখী ব্যবসাগুলো করার জন্য। ব্রয়লার মুরগির ব্যবসাটা হচ্ছে সিজন, সিজনের মধ্যে আপনি সারা বছর আপনি ব্রয়লার মুরগিটা পালন করতে হবে না। সিজনের মধ্যে সারা বছরে তিনটা না চারটা সেট আপনি রেডি করলে কিন্তু দুই থেকে তিন লাখ টাকা আপনি লাভ করতে পারবেন। যা যাদের পনেরোশো ষোলোশো মুরগির একটা সেট রয়েছে, তারা যদি বছরের মধ্যে তিনবার বা দুইবার মুরগিটা রেডি করতে পারেন সিজনমুখী, তখন তারা একশো ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা রেটে পাইলে কিন্তু তাদের সারা বছরের যে income টা, এই income টা কিন্তু হয়ে যায়। আমরা অনেকেই কিন্তু এই জিনিসগুলো বুঝি না, তাই আমরা নতুন এসে কিন্তু লাগাতার আমরা ব্যবসাগুলো করতে থাকি, সেজন্য কিন্তু আমরা লসের সম্মুখীনটা হয়ে যায় বেশি। তো আপনারা অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে ব্যবসাটা করবেন আর চেষ্টা করবেন যারাই ব্যবসাটা করবেন তারা নগদ টাকা দিয়ে ব্যবসাটা করার জন্য চিন্তা ভাবনা করেন। নগদ টাকা দিয়ে ব্যবসাটা করলে কিন্তু income টা বেশি, আমাদের টাকাটা উপার্জন বেশি হয়। না হলে কিন্তু আমাদের যেই বাকি নগদে কাজ করতে হয়, সেখান থেকে ডিলারে কিন্তু আমাদের income টা নিয়ে নেয় বা আমাদের যে লসের সম্মুখীনটা ডিলারের কারণে হয়ে থাকে হয়ে থাকে। আর কর্পোরেট কোম্পানির কথা তো আমরা বলতে পারবো না, এটা বড় বড় সিন্ডিকেটের কারণে কিন্তু সরকারও তাদেরকে কিছু বলে না, সেজন্য আমরা লসের সম্মুখীনটা বেশি হয়ে থাকি। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা নগদ টাকা দিয়ে ব্যবসাটা করার জন্য। আর আপনারা এখন বাচ্চাটা তুললে আপনারা কম টাকায় আছে, পঞ্চান্ন টাকা, এটা সহনীয় পর্যায়ে রয়েছে। তো এইভাবে আপনার এখন যদি পঞ্চান্ন টাকাতে বাচ্চা তোলেন তাও কিন্তু আপনাদের লসের সম্মুখীন হতে হবে না, হয়তো লাভ একটু কম হবে। তো যারা এখন সেটটা খালি রয়েছে আপনারা অতি সপ্তাহে চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই বলে থাকেন ভাই আপনি অনেকগুলো কথা বলে থাকেন, আপনার এত কথা তো বলার প্রয়োজন না, আপনি রেটটা দিতে আসছেন রেটটা দিয়ে যাবেন। বহু কিছু কথা আরও আরও বলার থাকে, বলতে বলতে দেখা যাচ্ছে ঘন্টা পার হয়ে যাবে, এরপরও আপনাদেরকে বোঝানো শেষ হবে না। কারণ আমরা যারা নতুন এসে থাকি আমরা অনেকগুলো বিষয় জানি না, বুঝি না, সেজন্য আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। খামার করে আমাদের মূল পুঁজি যেটা সেটা আমাদের লসে লস হয়ে যায়। তো এখন জানিয়ে দেবো কোন জেলায় কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। নোয়াখালী, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা। চট রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। খুলনা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বামনবাড়িয়া, বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। হবিগঞ্জ, হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে বাউন্ন টাকা। সুনামগঞ্জ, সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা। সাতক্ষীরা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতান্ন আটান্ন টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। বরিশাল, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা। ফেনী, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। পঞ্চগড়, পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে বান্ন টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। খাগড়াছড়ি, খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে সাতান্ন থেকে সাতান্ন থেকে আটান্ন টাকা বা পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। নোয়াখালী পটুয়াখালী, পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অনেকে বলে থাকেন যে ভাই আপনার রেটগুলো দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে বা আপনার যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে মেলে না, বা ভুলভ্রান্তি মানুষের হয়ে থাকে। আমরা জেলা পর্যায়ে রেটগুলো দিয়ে থাকি বা আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুই টাকা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।